বকখালির কাছে গভীর সমুদ্রে ট্রলার ডুবি মৃত এক, নিখোঁজ এক। বঙ্গোপসাগরের গভীর সমুদ্রে উত্তাল ঢেউয়ের কবলে পড়ে মঙ্গলবার রাতে মা মঙ্গলা নামে একটি ছোট মৎস্যজীবী ট্রলার ডুবে যায়। বকখালি থেকে প্রায় 30 কিলোমিটার দূরে এই ঘটনাটি ঘটে। ট্রলারে মোট 7 জন মৎস্যজীবী ছিলেন। পাঁচজনকে উদ্ধার করা গেলেও দুজন নিখোঁজ ছিলেন। নিখোঁজদের খোঁজে সকাল থেকেই ফ্রেজারগঞ্জ উপকূল থানা ও উপকূল রক্ষী বাহিনী তল্লাশি চালায়। আজ বেলায় ডুবে যাওয়া ট্রলারটিকে অন্যান্য মৎস্যজীবীদের সহায়তায় নামখানার হরিপুরের লয়ালগঞ্জ সৈকতে টেনে আনা হয়। ঘটনাস্থলে উপস্থিত হয়ে নামখানা থানা ও ফ্রেজারগঞ্জ উপকূল থানার বিশাল পুলিশ বাহিনী। একই সাথে লয়ালগঞ্জ সৈকতে ভিড় জমায় নিখোঁজ দুই মৎস্যজীবীর পরিবার ও পরিজন সহ গ্রামবাসীরা। প্রথমেই সৈকতের কাছে ট্রলারটিকে এনে ট্রলার থেকে জল বের করা হয়। জল বের করার সময় কেবিন থেকে উদ্ধার হয় নিখোঁজ মৎস্যজীবী কমল জানার নিথর দেহ। মৃত মৎস্যজীবী কমল জানার নামখানার বিজয়বাটি এলাকার বাসিন্দা। এখনও নিখোঁজ রয়েছেন দেবনাথ কর, বয়স 28, দেবনিবাস, নামখানা নামে আরও এক মৎস্যজীবী। উদ্ধার হওয়া মৎস্যজীবীর দেহটি ময়না তদন্তের জন্য কাকদ্বীপ মহকুমা হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। মৃত মৎস্যজীবীর পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। অন্যদিকে নিখোঁজ দেবনাথ করের পরিবার চরম উৎকণ্ঠার দিন কাটাচ্ছে। দক্ষিণ 24 পরগনা জেলার পরিষদের সহসভাপতিগণ সীমন্ত কুমার মালি সহ স্থানীয় জনপ্রতিনিধিরা মৃত ও নিখোঁজ মৎস্যজীবীর পরিবারের সঙ্গে দেখা করেন। গোটার ঘটনাকে কেন্দ্র করে এলাকায় শোকের আবহ। ময়না তদন্ত শেষে আজ রাতেই কমলের দেহ পরিবারের হাতে তুলে দেওয়া হবে।
সরে বুঝ, মার দিকে সরে বুঝ।
আমার সব শেষ।